মৌলা পাহাড় বরাবর তোমার নাম যদি করে দাও মৌলা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় বিশেষ দোয়ার আয়োজন। বিস্তারিত থাকছে সাভার থেকে মাসুদ রানাকে সাথে নিয়ে ফয়জুল ইসলামের প্রতিবেদনে। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তির কামনায় সাভারের একটি মাদ্রাসায় বিশেষ দোয়ার মাহফিল আয়োজন করেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেট সদস্য, তরুণ রাজনৈতিকবিদ ব্যারিস্টার শিহাব উদ্দিন খান। তিনি বলেন, ফুলের মতো নিষ্পাপ শিশুদের দোয়া আল্লাহ কবুল করবেন। তাই মাদ্রাসার ছোট ছোট এই বাচ্চাদের কাছে এসেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাইতে। তিনি আরও বলেন, আগের মতো সুস্থ হয়ে দেশনেত্রী আমাদের মাঝে ফিরে আসবেন। দেশের এই ক্লান্তিকালে তার মতো আপোষহীন নেত্রীর খুবই প্রয়োজন। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনাদের কাছে দোয়া চাই। সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার পর মাদ্রাসার ছোট ছোট ছাত্রদের নিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য বিশেষভাবে মোনাজাত করা হয়।
বেগম খালেদা জিয়া উনি মারাত্মক অসুস্থ, তিনবার প্রধানমন্ত্রী ছিলেন, উনি এই দেশের জন্য অনেক কিছু করেছেন। ফুলের মতো নিষ্পাপ ছোট ছোট বাচ্চা শিক্ষার্থীরা, মাগরিবের নামাজের পর আমরা যদি দুই হাত তুলে আমাদের আপসীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করব। আল্লাহ যেটা কল্যাণকর হবেন সেই ফায়সালা যিনি দেন, তিনি কষ্ট না পান। দেশের এই ক্রান্তি লগ্নে নির্বাচন আসন্ন, দেশি বিদেশি বিভিন্ন চক্রান্ত উপস্থিত, এই সময়ে তার মতো একজন নেতার নেতৃত্ব পরামর্শ এই দেশের জন্য, এই দেশের ক্রান্তিকাল অতিক্রমের জন্য জরুরি বিধায় আমরা আল্লাহর দরবারে কায়মনোবাক্যে তার সুস্থতার জন্য দোয়া করব।
وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله. সবাই সবাই।
মৌলা পাহাড় বরাবর তোমার নাম যদি করে দাও মৌলা, তোমার হবে কি ক্ষতি। या इलाही करम कर तू, करम को ना भूल जा, हम तुझे।